বাবু দাও তো, দাও।
দাও, তুমি দাও।
হ্যাঁ ঠিক আছে, আজকে জন্মদিন তো তাহলে দিলাম।
দোয়া করেন।
খাবার বাড়িতে খায়েন।
ইনশাল্লাহ।
আজকের শুভ দিনটা শুরু করলাম শুভ কাজের মধ্য দিয়েই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ছেলের জন্মদিনে আমি এরকম পথচারীদেরকে খাওয়াবো। আমাদের সাধ্যের মধ্যে থেকে কিছু পথচারীদেরকে আমি খাবার খাওয়ালাম আর তাদের দোয়া নিলাম বাবুর জন্য, সে যেন অনেক বড় মাপের মানুষ হইতে পারে আর এমন মানুষের পাশে দাঁড়াতে পারে। দশ জানুয়ারি আমার ছেলের জন্মদিন ছিল, সেই ভিডিওটাই আমি আজকে শেয়ার করছি। তো আমি সকালবেলা উঠে বাবুর জন্য একটু রসমালাই বানাচ্ছিলাম নিজের হাতে। এটা কিন্তু একদম চিনি ছাড়া। এখানে আমি এই গুটিগুলো করেছিলাম একটু নলেন গুড় দিয়ে, আর মালাইটা করেছিলাম আমার হাতে তৈরি আখের রস দিয়ে। তো আমি বাবুকে তো মিষ্টি খুব বেশি খাওয়াই না, তবে ও অনেক দিন ধরেই মিষ্টি খেতে চাচ্ছিল, বারবার মিষ্টির দোকানে ঢুকে যাচ্ছিল আর বারবার বলছিল যে মিষ্টি খাবো। সেই জন্য আর কি পায়েস রান্না না করে আজকে অন্যরকমভাবে ওকে একটু রসমালাই বানিয়ে দিলাম। তো সে কিন্তু খুব মজা করে খেয়েছে, আর আমি কিন্তু জীবনের প্রথমবার রসমালাই বানালাম, আর এই রসমালাইটা এত পারফেক্ট হয়েছে আর এত মজা হয়েছে বলার মতো না। তো যাই হোক, আমি কিন্তু ব্যস্ততার কারণে এই রসমালাইয়ের ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা করা হয়নি, একটু একটু করে ভিডিওটা করে রেখেছিলাম। তারপর আমি এখানে সকালবেলাতেই রান্না শুরু করে দিয়েছি। এখানে আমি মুরগির মাংস প্রথমে রান্না বসিয়ে দিয়েছি। সাড়ে সাত কেজি মুরগি এনে কেটে ছেটে যতটুকু আছে পুরোটাই নিয়ে নিয়েছি, সাথে দুই কেজি আলু দিয়ে দিয়েছি। রান্না করার সময় আবার আমার বাবাইটা আমার কাছে চলে এসেছে। সবাইকে হাই বলে দাও, বলে হাই
Hi.
সবাই কেমন আছো, বলে how are you all, বলে আমরা এখন রান্না করছি।
How are you? এখন আমরা রান্না করছি।
এখন এখন কি রান্না করছি আমরা?
খিচুড়ি দিয়ে রান্না করে।
কি দিয়ে কি দিয়ে রান্না করছি বলো বলো, কি রান্না করছি এটা? খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি দিয়ে রান্না করে।
তো বরাবরই আমি যখন রান্না করি সে আমার কোলে এসে রান্না দেখে আমি কিভাবে রান্না করি, আর সেও কিন্তু আমার সাথে সাথে সাহায্য করে। আমি এইখানে পাঁচ কেজি চাল ডালের খিচুড়ি রান্না করছি। খিচুড়ি আর মাংস সবাইকে খাওয়াবো, তাই এখন আমি এই বাটিগুলোতে খিচুড়ি আর মাংস দিয়ে দিচ্ছি। তো পঁয়ত্রিশটার মতো বাটি আমি সবগুলো খাবার দিয়ে ভরতে পেরেছি। তো আমি একটু মাংসের পিসগুলো হচ্ছে একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, দুই পিস করে মাংস আর খিচুড়ি যতটুকু পেরেছি দিয়েছি।
তো আমার এখানে কিন্তু বাটিগুলো রেডি করা হয়ে গিয়েছে। তারপর আমরা এখন এগুলো প্যাক করে নিয়ে তারপর রাস্তায় চলে যাব। কিছু পথচারীদের এগুলো খাওয়াবো সেই উদ্দেশ্যে। তো আমার ছেলেও কিন্তু ওর বাবাকে সাহায্য করছিল, আর সে কিন্তু জন্মদিনের গিফট অলরেডি পেয়ে গিয়েছে, সেগুলো দিয়ে সে কিন্তু খেলা করছে আর সে ভীষণ খুশি, এত দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে, মানে সবাইকে পেয়ে অনেক আনন্দিত। তারপর মাগরিবের আজানের পর আমরা বের হয়ে গিয়েছিলাম, আর বাবুর হাতে করে কিছু লোককে খাবার দিলাম, চার পাঁচজন মতো হবে। অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই হচ্ছে আমি বাবুকে নিয়ে বাসায় চলে আসছিলাম। এর মধ্যে আবার অসহায় লোকজন এত কম ছিল, মানে তাদেরকে খুঁজে বেড়াচ্ছিলাম কিন্তু পাওয়া যাচ্ছিল না। তার মধ্যে দেখেন কি অবস্থা।
না, আমি খাইতাম না, বাবুরে খাওয়াই। আমি তো খাইতাম না।
বাবুর জন্য আছে বাসায় অনেক রান্না করছি, এটা আপনি খান।
না, খাইতাম না, বাবু তুমি খাও।
আমার জন্য আছে, আপনি খান নেন।
তুমি খাও, আমি তো খাই না, তুমি খাও।
এত বলে কয়ে বোঝানোর পরেও আমি তাকে বাটিটা দিতে পারলাম না, মানে সে নাকি সবার হাত থেকে খাবার খায় না। যাই হোক, কপালে না থাকলে কিছু হয় না। তারপর দেখি আমার বাবু হাত থেকে ছুটে গিয়েছে, তারপর চলে আসলাম। চলে এসে আবার আরেকজন লোককে দিলাম। তো সে ছিল অন্ধ একজন ব্যক্তি, তাকে দিলাম। আর সে একটা ব্যাগও চাইলো, মানে সে খাবার বাটি হাতে নিয়ে হাঁটতে পারবে না, তাই সে বললো আমাকে যদি একটা ব্যাগ দিতে পারেন। তারপর বাবুর বাবা আবার পাশের একটা দোকান থেকে তাকে একটা পলি এনে তারপর খাবারের বাটিটা সেখানে ভরে দিল। তারপর তার কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে চলে এলাম। আর প্রতিদিন যেরকম থাকে যে অহরহ এরকম অসহায় মানুষ খুঁজে পাওয়া যায়, কিন্তু আজকে কেন জানি না যে কাউকেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর হচ্ছে আমরা কয়েকজনকে দিয়ে বাবুকে নিয়ে বাসায় চলে আসছিলাম, আর বাবুর বাবা রিক্সা করে নিয়ে সবগুলো খাবার অন্য এলাকা দিয়ে দিয়ে আসছে। যাই হোক, সবগুলো খাবার যে দিতে পেরেছি এটাই অনেক। তারপরে যে এই ভদ্র মহিলা, উনি কিন্তু বাবুকে অনেক আদর করে দিয়েছে, অনেক দোয়া করে দিয়েছে, তো আমার খুবই ভালো লেগেছে। সবাই আমার ছেলেটার জন্য একটু আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় মনের, অনেক বড় মাপের মানুষ হতে পারে। তারপর সব ব্যস্ততা শেষে এখন একটু ছেলেকে কেক কাটতে দিব। জন্মদিন কেক না কাটলেই নয়, একটু শখ করে ওর বাবা একটা কেক আনলো, ছেলে কাটবে তাই।
At hospital. I'm at hospital, আমি হসপিটালে আছি।
আগে কিন্তু ধাওয়া দিয়ে নষ্ট করেছিলাম।
দুইটার মানেই হচ্ছে যে আমি হসপিটালে আছি। ইন হসপিটাল মিনস আমি hospitalized, and at hospital means আমি রোগী, ঠিক আছে? Session.
আরে
Okay. Uh, did you join any presentation class in the second month?
Happy birthday to
এখন না, কেক কাটার সময় happy birthday.
No, no, no,
No, I want to know that, like, in the second month, did you get any
নটা।
no.
topic for presentation? Did you take any Class, the second one about that topic they have to speak here, they have to speak here.
টাকা দিতে হবো।
দেখেন তার কি অবস্থা, মাথার টুপিটা বারবার ফেলে দিচ্ছে। সে যে এতক্ষণ ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে এটাই অনেক। সে কিন্তু এক সেকেন্ডও এক জায়গায় স্থির থাকে না। তারপরেও এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে শুধু এই কেক খাওয়ার লোভে।
একটা সময় নিয়ে কথা বলুন, একটা মোমেন্ট নিয়ে কথা বলুন আপনার লাইফে, যেটা আপনি কখনোই
নো,
ঝাঁকি দিয়ে দিল বলে
কেকের মধ্যে না পড়ি।
হ্যাঁ,
ফেলে
I have already
বাবা
কেক খাবো, কেক খাবো, কেক খাবো, কেক খাবো।
এটাকে খাও একটু।
এটা খাবো না। আচ্ছা কেক কাটা এখন। সে তো কেক কাটার আগেই খাওয়া শুরু করে দিয়েছে, মানে এই চামচ দিয়ে বারবার শুধু কেকের দিকে ধাবিত হচ্ছে আর ক্রিমটা লেগেছে সেটাই চেটে চেটে খাচ্ছে।
আমার birthday to you, my birthday.
দাঁড়াও দাঁড়াও
ধরো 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 ধরো।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Shaishab, happy birthday to you.
happy birthday to you, happy birthday.
তারপর সে নিজে নিজেই কেকটা কাটলো। হুম, আমি একটু ধরে দেখিয়ে দিলাম, কারণ সে বুঝতে পারছিল না যে কিভাবে কাটবে। তো কেটে নিজে নিজেই চকলেটটা তুলে খাচ্ছিল, তারপর আমি একটু খাইয়ে দিলাম। তো এভাবেই হচ্ছে ওর জন্মদিনটা শেষ হয়ে গেল। আসলে তেমন কিছু করার কোনো প্ল্যান ছিল না, শুধু অসহায় লোকজনকে খাওয়াবো সেরকমই প্ল্যান ছিল। দিন শেষে সব কিছু অনেক ভালোভাবেই হয়েছে। তো সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।